Tipra Motha কে নিয়ে পাতাল কন্যা জমাতিয়ার বিশেষ বক্তব্য। তিপ্রা মথার জন্যই কি পাতাল কন্যা জমাতিয়া BJP ছাড়লেন? নতুন দলের প্রতিষ্ঠা করলেন কি তিপ্রা মথার জন্যই পাতাল কন্যা জমাতিয়া? পাহাড়ে কি এবার পাতাল কন্যা ভার্সেস মহারাজ প্রদ্যুৎ কিশোরের লড়াই চলবে? শুনুন পাতাল কন্যা জমাতিয়া তিপ্রা মথার উদ্দেশ্যে কি বলেছেন তার বক্তব্যে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
অবাক লাগছে? Tipra Motha, Tipra Motha থেকে BJP party নিয়ে বা BJP symbol নিয়ে MP দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। অবাক লাগছে? Tipra Motha, Tipra Motha থেকে BJP party নিয়ে বা BJP symbol নিয়ে MP দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। অবাক লাগছে? Tipra Motha, Tipra Motha থেকে BJP party নিয়ে বা BJP symbol নিয়ে MP দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। Cooperative department সে কাজ করে, এই দুইটা ডিপার্টমেন্ট হিসাবে কাজ করে।
তারা কি BJP সাপোর্টারই থাকবে?
হ্যাঁ, BJP আমব্রেলাই। আপনারা কোনো অবাক লাগছে? Tipra Motha, Tipra Motha থেকে BJP party নিয়ে বা BJP symbol নিয়ে MP দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। তো পাতাল কন্যা BJP তে আছে, BJP vice president, T P F BJP. তো আজকে TPF একটা platform, political platform হিসাবে under umbrella BJP. যদি সেখানে যদি কারো অসুবিধা হয়, তো যারা অসুবিধা হবে তারাই বলবে, আমার কোনো অসুবিধা নেই। কেউ প্রশ্ন করেনি। অবাক লাগছে? Tipra Motha, Tipra Motha থেকে BJP party নিয়ে বা BJP symbol নিয়ে MP দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। Cooperative department সে কাজ করে, এই দুইটা ডিপার্টমেন্ট হিসাবে কাজ করে।
তারা কি BJP সাপোর্টারই থাকবে?
হ্যাঁ, BJP আমব্রেলাই। আপনারা কোনো অবাক লাগছে? Tipra Motha, Tipra Motha থেকে BJP party নিয়ে বা BJP symbol নিয়ে MP দাঁড়াচ্ছে, দুইটা মন্ত্রী নিয়েছে, তাতে কেউ প্রশ্ন করেনি। তো পাতাল কন্যা BJP তে আছে, B J P vice president, T P F B J P. তো আজকে TPF একটা platform, political platform হিসাবে under umbrella BJP. যদি সেখানে যদি কারো অসুবিধা হয়, তো যারা অসুবিধা হবে তারাই বলবে, আমার কোনো অসুবিধা নেই।
শুনলেন পাতাল কন্যা জমাতিয়ার এক্সক্লুসিভ বক্তব্য। Tipra Motha MP পেয়েছে একজন, দুজন মন্ত্রী হয়েছেন, এই নিয়ে কারোর কোনো প্রশ্ন নেই।
কিন্তু পাতাল কন্যা জমাতিয়া যখন নতুন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়েছে, তখন কেন এত প্রশ্ন? পাতাল কন্যা জমাতিয়াই ছুড়ে দিয়েছিলেন এই প্রশ্নগুলো। তাহলে কি তিপ্রা মথার সাথে দূরত্বের কারণেই বা Tipra Motha বিজেপিতে জয়েন করার পর Tipra Motha যেভাবে বিজেপিতে একটা গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে, সেখান থেকেই কি পাতাল কন্যা জমাতিয়া নিজে পেছনে পড়ে গেছেন? পাতাল কন্যা জমাতিয়া কি বিজেপিতে সেই গুরুত্ব পাননি, নাকি তিপ্রা মথার জন্যই এই বিজেপি দল ত্যাগ করে, অর্থাৎ বিজেপি তো তাকে বহিষ্কার করেছে, পাতাল কন্যা জমাতিয়া নতুন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা করেছেন ত্রিপুরা পিপলস সোশ্যালিস্ট পার্টির, তাহলে কি পাতাল কন্যা জমাতিয়া আগামী দিনে পাহাড়ে তিপ্রা মথার সাথে এই পাতাল কন্যা জমাতিয়ার লড়াই চলবে এডিসি নির্বাচনের আগে? Tipra Mothaকে কি এই বিষয়টা অ্যাডভান্স ইঙ্গিত করে দিলেন মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রাসা, Tipra Motha? একজন এমপি, বিজেপির টিকিটে এমপি নির্বাচিত হয়েছেন মাননীয়া রাজকুমারী কৃতি সিং দেববর্মা, যিনি বর্তমানে লোকসভার এমপি রয়েছেন, এবং Tipra Motha বিজেপির অ্যালায়েন্সের পর দুজন মন্ত্রী রয়েছেন, মাননীয় অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা। এবার মাননীয়া পাতালকন্যা জমাতিয়া তিনি সরাসরি প্রশ্ন করেছেন, যিনি মাত্র চব্বিশ ঘন্টা আগেও তিনি ছিলেন বিজেপির ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কি কিছুই পাননি? বিজেপিতে কি তার গ্রহণযোগ্যতা কমে গিয়েছিল? Tipra Motha কি সেই জায়গা তৈরি করে ফেলেছিল? পাতালকন্যা জমাতিয়া Tipra মথার অনেক আগেই বিজেপিতে জয়েন করেছেন। তাহলে তিনি বলেছিলেন যে তিনি চাহিদা, অর্থাৎ যে পাতালকন্যা জমাতিয়া মানুষের জন্য কাজ করতে চান, তাহলে বিজেপিতে থেকে কি তিনি মানুষের জন্য কাজ করতে পারেননি? এই প্রশ্নগুলো যখন উঠে আসছে, তখন আরও একটি প্রশ্ন উঠে আসছে সেই সাথে, যখন বলেন Tipra Motha দুজন মন্ত্রী পেয়েছে, একজন এমপি পেয়েছে, তাহলে কি পাতালকন্যা জমাতিয়া কিছুই পাননি? এজন্যই কি তাহলে বিজেপি দলে থাকাকালীন তিনি একটা নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন, যে যে রাজনৈতিক দলের কারণে বিজেপি তাকে বহিষ্কার করে দিয়েছে? এখন তাহলে পাহাড়ে কি চলবে মহারাজ প্রদ্যুৎ ভার্সেস পাতালকন্যা জমাতিয়া, অর্থাৎ মহারাজ প্রদ্যুতের Tiprasa versus Tripura people socialist পার্টির যে লড়াই, যুদ্ধ, সংগ্রাম, অর্থাৎ রাজনৈতিক ময়দানে কি পাতালকন্যা ভার্সেস মহারাজ প্রদ্যুতের লড়াই আমরা দেখব রাজনৈতিক দিক থেকে? যে দুজন ছিলেন মাত্র চব্বিশ ঘন্টা আগেও একই দলে, মহারাজ প্রদ্যুৎ বিজেপি এবং পাতালকন্যা জমাতিয়া একই দলে অবস্থান করছিলেন, একই জায়গায় ছিলেন, অর্থাৎ একই টেবিলে বসে রাজনীতির আলোচনা হতো, যেখানে মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রাসার জন্য কাজ করছিলেন, পাতালকন্যা জমাতীয় ঠিক জনজাতিদের জন্য তিপ্রাসার জন্য কাজ করার বার্তা দিয়েছিলেন, মহারাজ প্রদ্যুতের সাথে রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ সম্পর্কে ছিলেন। অর্থাৎ আজ কি তাহলে তিপ্রাসার জন্যই, মহারাজ প্রদ্যুৎ কিশোরের জন্যই কি এই দূরত্ব বাড়ল পাতালকন্যা জমাতিয়ার? বিজেপি কি বিজেপিতে গিয়ে কি ঠিকঠাক গ্রহণযোগ্যতা পাননি?
মহারাজ প্রদ্যুৎ আসার পর কি বিজেপিতে দূরত্ব বাড়ছিল পাতালকন্যা জমাতিয়ার? নইলে হঠাৎ করে এই রাজনৈতিক দলের প্রতিষ্ঠা কেন? ত্রিপুরা people socialist party প্রতিষ্ঠা করে কি জানান দিতে গেলেন পাতালকন্যা জমাতিয়া? পাহাড়ে কি মহারাজ প্রদ্যুতের সাথে লড়াইয়ের বার্তা দিয়ে রাখলেন অ্যাডভান্স, যে লড়াই আগামী এডিসি নির্বাচনের আগে হতে যাচ্ছে? এই এডিসি নির্বাচনে কি দুজনের মধ্যে লড়াই দেখতে পাবো আমরা? একের পর এক রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হচ্ছে, প্রতিনিধি যারা ছিলেন তারাই রয়েছেন, নতুন করে রাজনৈতিক দল প্রতিষ্ঠা হচ্ছে। আখেরে লাভ হবে কার? সাধারণ জনগণের, নাকি যারা দল প্রতিষ্ঠা করছেন তাদের? বিজেপি থেকে আলাদা হয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর কিংবা বিজেপি, আইপিএফটি, Tipramotha তারা একই দলে রয়েছেন, তাদের সাথে এবার কি তাহলে পাতালকন্যা জমাতিয়ার যে ত্রিপুরা people socialist party, তাদের কি লড়াই করতে দেখা যাবে? চোদ্দ লক্ষ তিপ্রাসা বা জনজাতি, আপনারা কি ভাবছেন? এই লড়াইটাকে আপনারা কিভাবে সমর্থন করছেন? পাতালকন্যা জমাতিয়াকে বিজেপি থেকে বহিষ্কার করা এবং তিপ্রা মথাকে নিয়ে তার এই বক্তব্য, Tipramotha দুজন মন্ত্রী পেয়েছে, অনিমেষ দেববর্মা মাননীয় মন্ত্রী এবং বৃষকেতু দেববর্মা এমপি, রাজকুমারী কৃতি সিং দেববর্মা মহারাজ প্রদ্যুতের বোন, যিনি লোকসভার বর্তমান এমপি রয়েছেন। অর্থাৎ এই সব কিছুকে কেন্দ্র করে রাজনৈতিক আলোচনা সমালোচনার জায়গা থেকে সব কিছুকে যখন আমরা একটু সরিয়ে দিই, সব কিছুকে আমরা দূরে সরিয়ে রাখলেও আজকের যে পরিস্থিতি, প্রেক্ষাপট, মাননীয়া পাতালকন্যা জমাতিয়া তিনি বলেছেন যে Tipramotha দুজন মন্ত্রী পেয়েছে, একজন এমপি পেয়েছে, তাহলে প্রশ্ন আসে, আপনি কি তাহলে কিছুই পাননি? এই এত বছর ধরে বিজেপিতে অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট পদে আপনি রয়েছেন, আবার বলেছেন মানুষের জন্য কাজ করার জন্য এই পার্টি খোলা, তাহলে বিজেপিতে থেকে কি তিনি কাজ করতে পারেননি? এই কি তাহলে তার তার বক্তব্য? আপনাদের কি মনে হচ্ছে? পাতালকন্যা জমাতিয়ার তিপ্রা মথাকে নিয়ে এই বক্তব্য আপনারা কি মনে করছেন, কিভাবে দেখছেন? তিপ্রা মথার দুজন মন্ত্রী, একজন এমপি এবং Tipramotha মিশে গেল বিজেপির সাথে, এতেই কি তাদের সাথে বিজেপির সাথে বন্ডিং, তাদের সাথে সম্পর্ক কি একটু শিথিল হয়ে গেল? তাহলে এই জন্যই কি বিজেপিতে থাকাকালীনই একটা নতুন পার্টির প্রতিষ্ঠা করলেন পাতালকন্যা জমাতিয়া, আবার চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে বহিষ্কার করে দেওয়া হলো বিজেপি থেকে? এই সমস্ত বিষয়গুলো রাজ্য রাজনীতির আলোচনা সমালোচনা হয়ে উঠেছে। পাতালকন্যা জমাতিয়া তার এই পার্টি নিয়ে আগামী দিনে কিভাবে পাহাড়ে দাপিয়ে বেড়ায়, এডিসি ইলেকশনে, ভিলেজ কাউন্সিল নির্বাচনে কিভাবে লড়াই করে বিজেপির বিরুদ্ধে কিংবা মহারাজ প্রদ্যুতের বিরুদ্ধে, বা নাকি অন্য কোনোভাবে লড়াইয়ের ময়দানে দেখা যাবে পাতালকন্যা জমাতিয়াকে, সেটা দেখার বিষয়। আপনারা কি ভাবছেন? পাতালকন্যা জমাতিয়া এবং মহারাজ প্রদ্যুতের কি একটা লড়াই দেখার অপেক্ষা রয়েছে রাজ্যবাসী? আপনারা কাকে সমর্থন করবেন রাজ্যবাসী এবং চোদ্দ লক্ষ তিপ্রাসার পাশাপাশি চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী এবং জনজাতিরা, তিপ্রাসারা, আপনারা কিভাবে দেখছেন মাননীয় পাতালকন্যা জমাতিয়ার এইভাবে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা, তিপ্রা মথাকে নিয়ে তার এই বক্তব্য, বিজেপির সাথে তার এই দূরত্ব, হঠাৎ করে দল প্রতিষ্ঠা করা এবং নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে সেখান থেকে একটু বিজেপির সাথে দূরত্ব এবং Tipra Mothaকে নিয়ে তার এই মন্তব্য বা তার এই বক্তব্য, প্রশ্ন ছুড়ে দেওয়া, আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।